খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মুর্শিদাবাদের ধুলিয়ান এবং শামশেরগঞ্জের যেসব এলাকায় বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে তার একটি তালিকা চেয়ে পাঠানো নবান্ন। শনিবার বিভিন্ন জেলার জেলা শাসকদের নিয়ে বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্ত। সেখানেই তিনি বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মেনে আগে ক্ষতিগ্রস্ত সব বাড়ির তালিকা পাঠাতে হবে, তাদের বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, যাতে দ্রুত তা দিয়ে অন্তত ক্ষতিগ্রস্তরা মাথা গোঁজার ঠাঁইটুকু পান। পাশাপাশি যাদের দোকান ভাঙচুরে ঘটনা হয়েছে বা করা দেওয়া হয়েছে তার তালিকাও পাঠাতে বলা হয়েছে এদিনের বৈঠকে। প্রসঙ্গত, হিংসা কবলিত মানুষের জন্য ক্ষতিপূরণ আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা করে সরকারি ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও জানিয়েছিলেন তিনি। অন্যদিকে যাদের বাড়ি ভেঙে ফেলা হয়েছে তাদের বাংলা আবাস প্রকল্পে বাড়ি করে দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মোয়াজ্জেন ইমানদের নিয়ে একটি বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বরাবরের মতো তিনি ধর্মনিরপেক্ষতার বার্তা দেন। বলেন, লড়াইটা আমাদের সংবিধান রক্ষার, লড়াইটা দেশ রক্ষার, লড়াইটা আমাদের শান্তির পক্ষে, লড়াইটা মানবিকতা সংহতির পক্ষে। সেখান থেকে তিনি এও জানান, তিনি কোনো সম্প্রদায় হিসেবে দেখেন না, মানুষ হিসেবে দেখেন। যারা মারা গিয়েছেন তাদের প্রত্যেকের পরিবারকে তৃণমূল সরকার 10 লক্ষ টাকা করে দিয়ে সাহায্য করবে। যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে। যাদের দোকান নষ্ট হয়ে গিয়েছে তার হিসাব নিকাশ করে মুখ্য সচিব দায়িত্ব নিয়ে কাজটা করবেন। আর সেই মতোই এদিন কাজ শুরু করেন মুখ্য সচিব মনোজ পন্ত। চেয়ে পাঠানো হয় ক্ষতিগ্রস্তদের বাড়ির তালিকা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।